হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা থেকে রামগঞ্জ রুটের অন্যতম স্বনামধন্য অপারেটর হিমালয় এক্সপ্রেসকে নিয়ে। রামগঞ্জ মূলত হলো লক্ষ্মীপুর জেলার একটি থানা, যেখান থেকে হিমালয় এক্সপ্রেস সার্ভিস প্রদান করে থাকে ঢাকা পর্যন্ত। বাংলাদেশের পরিবহন সেক্টরে যতগুলো অপারেটর জাপানি চেসিস দিয়ে শতভাগ সার্ভিস প্রদান করে আসছে, তার মধ্যে হিমালয় এক্সপ্রেস অন্যতম একটি অপারেটর। তাদের সার্ভিসের মান যথেষ্ট পরিমাণ ভালো, যার কারণে রামগঞ্জ এলাকার বেশিরভাগ মানুষ তাদের বাসে ভ্রমণ করে থাকে এবং তাদের সার্ভিসের গুণগত মান ভালো হওয়ার কারণে বর্তমানে তারা একটি ব্যবসা সফল অপারেটর। শুরু থেকে এখন অবধি সুদক্ষ ম্যানেজমেন্ট, অভিজ্ঞ ড্রাইভার এবং যোগ্যতা সম্পন্ন সুপারভাইজারের মাধ্যমে সুন্দর একটি সার্ভিস প্রদান করে আসছে হিমালয় এক্সপ্রেস। হিমালয় এক্সপ্রেসের সার্ভিস খুবই পরিপাটি এবং সুন্দর। তাদের বর্তমানে যতগুলো গাড়ি পুরাতন হয়েছে, সবগুলো গাড়িকে তারা রিবডি এবং রিফন্ট এবং রিপেইন্টের মাধ্যমে সুন্দরভাবে আবার উপস্থাপন করছে। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে হিমালয় এক্সপ্রেসের ভাড়া ও শিডিউলগুলোর আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মিরপুর 1 থেকে 10, জিগাতলা, শ্যামলী, আদাবর, নীলক্ষেত, কারওয়ান বাজার থেকে যদি আপনি রামগঞ্জ ভ্রমণ করতে চান, তাহলে আপনার ভাড়া গুনতে হবে 520 টাকা। টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরা এয়ারপোর্ট, কুড়িল, বাড্ডা, রামপুরা, মালিবাগ, মানিকনগর, সায়দাবাদ থেকে যদি রামগঞ্জ ভ্রমণ করতে চান, তাহলে আপনার ভাড়া গুনতে হবে 470 টাকা। এছাড়াও ঢাকা থেকে নিয়মিত হিমালয় এক্সপ্রেসের শিডিউলগুলো হলো টঙ্গী থেকে ভোর 5টায় ফার্স্ট ট্রিপ, তারপর কচুক্ষেত থেকে সকাল 5টা 30 এবং রাত 11টা, মিরপুর 10 থেকে সকাল 5টা 30, রাত 11টা 30, মিরপুর 1 থেকে সকাল 5টা 30, রাত 11টা 30, শ্যামলী থেকে সকাল 5টা 30, রাত 11টা 30, আদাবর থেকে সকাল 5টা 30, রাত 11টা 30, জিগাতলা থেকে সকাল 5টা 30, রাত 11টা 30, নীলক্ষেত থেকে সকাল 5টা 30, রাত 11টা, মহাখালী থেকে সকাল 5টা 30, রাত 11টা 30 এবং কারওয়ান বাজার থেকে সকাল 5টা 45 এবং রাত 10টা 45। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।